প্রিয় দর্শক, দেখেন আমাদের গ্রামের জমি শীতের সরিষা মানুষ রোপণ করেছে, সেই সরিষা ক্ষেত দেখেন সবাই। দেখেন এই সাইডে দেখেন আমাদের গ্রামের প্রচুর পরিমাণ ইনশাল্লাহ গরু রয়েছে। সেই গরুর জন্য ফ্যাসারি ঘাস সবাই রোপণ করেছে। এটা ফ্যাসারি ঘাস দেখেন, এটা ফ্যাসারি ঘাস। আর এই সাইডে সরিষা, সরিষা আর সরিষা, ভীষণ সরিষা দেখেন। আল্লাহ তাআলা অনেক এবার সরিষা দিবেন, এবার খুব ভালো শস্য হবে। দেখেন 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 প্রচুর পরিমাণ সরিষা আছে, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ সরিষা, চতুর্দিকে সরিষা আর সরিষা।